গাছগুলা আমে ভইরা যায় আমের সিজনে, বান্দরের জ্বালা খাওয়া যায় না। আপু ভাইয়ারা, আমরা বাংলাদেশ বিদেশ যে যেখানেই থাকি না কেন, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, একই রক্তের মানুষ। যার যার ধর্ম তার তার উৎসব। তো উৎসব আসছে বুবলির সামনে পূজা, তো বুবলির জন্য আজকে একটা গিফট আনছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। এই যে গিফটটা, তো বুবলি আমার জন্য এক ঘন্টা বসে রয়েছে। তা আমার ছেলের বউটা ওকে অনেক ভালোবাসে। খিচুড়ি, মুরগির গোস্ত, শুটকির ভর্তা আর একটা ওকে থ্রি পিস দিছে, সেটা দিতে আসছি আমি। তো ওই যে বুবলি বসে রয়েছে, তোর কাছে যাব। তা আপু ভাইয়ারা, আমরা একই রক্তের মানুষ, একে অপরের সাথে ভালোবাসা আর মিল মহব্বতে আমরা চলি সব সময়। অনেকক্ষণ ধরে বলে অপেক্ষা করতে আছে, সামনে বুবলির পূজা, বুবলির ভাই বউ গিফট পাঠা দিছে আমার কাছে। আর এটার মধ্যে কি দিছে জানি না, বুবলি দেখবো আমি। আর এই বুবলির এটাও দেখবো। হ্যাঁ, বুবলি বুবলি একটা
ভাবি আমার জন্য কেন যে গিফট পাঠালো কিছুই বুঝলাম না। যাই হোক, গিফট যে দেয় তারও ভাল লাগে।
না, আমিও আমিও গেছি আমিও গেছি সাথে মার্কেটে।
হুম, খুব সুন্দর, এটা খুলে দেখালাম না, অনেক ধন্যবাদ। ভাবিও কিন্তু আমার কাছে একই গিফট পাওনা আছে।
না, এই জামাটাই ভাবি বানাইও সুন্দর করে, যেহেতু দিছে।
আচ্ছা আচ্ছা আছে, কিন্তু এখন এটা খুলতেছি না, বাসায় গিয়ে খুলবো।
না দেখো বাটিটা দেখো কি কি দিছে, তোমার প্রিয় খাবার হইতে পারে।
মাইশান মায়ের আইতাছে, গিয়ে খাবো। এটা পুরাটা খুললাম না। এই আসতে পোলা পান্ডা, আমি আর ফোন দিতাছি, আমি তো বাসায় করেন, দুজনে ভিডিও করালাম।
আমি দেখি একটু শখ লাগে না, বুবলি গিফট পাইছে একটা শান্তি না।
গিফটটা কে করছে?
গিফটটা যেটা সত্যি কথা তোমার ভাবি করছে, যে আমি একটু দেখাই দিলাম, বুবলি কিন্তু দেখায় নাই, খালি এইটা দেখাইছে।
গিফটটা ভাবি করছে,
এইটা দাঁড়া,
পিয়ালের মা করছে কি
যেটা সত্যি কথা তোমার ভাবি করছে,
হুম, সুন্দর হয়েছে।
পূজার লেগা দিচ্ছে ওরে। এটা দুই তিনবার গেছে না, কিছু কিছু দেয় নাই। মা পূজার লেগা গিফটটা দিয়ে দিলাম, আগেই দিয়ে দিয়ে না, ঠিক আছে হয়েছে না?
হুম।
সুন্দর হয়েছে। ইয়া
হ্যাঁ, সুন্দর হয়েছে।
আচ্ছা,
ভাবিকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আরে হয়েছে তো, আর না ইয়া ইয়ার।
চলো।